ষাট টাকায় পঞ্চাশ টাকায় যে বিরিয়ানি পাওয়া যায়, এটা কি আপনার কি মনে হয়?
উম, আমার ওটা ঠিক মন থেকে টানে না, বাট
দেখেন দাদা, আমি তো মাটন কাটাই ওই একশো দশ একশো কুড়ি গ্রাম,
আরে একশো দশ একদম চিকেনটা দেখো জাস্ট গলে, ও জিভে, আরে ভাই এত প্লেট বিক্রি আপনার দোকানে?
তো হাজার প্লেট।
তো বন্ধুরা আবার চলে এসেছি বড় ভাই ছোট ভাইতে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ও ভাই মটন মটন মটনের কিন্তু পরিষ্কার পালা চলছে।
বলেন কি খবর?
এখানে মটন কত গ্রামের মটন আছে দাদা?
দেখেন দাদা, আমি তো মাটন কাটাই ওই একশো দশ একশো কুড়ি গ্রাম।
আরে একশো দশ একদম হচ্ছে আড়াইশো গ্রামের মটন।
না দাদা, মিথ্যা কথা বলবো না, একশো একশো দশ থেকে একশো কুড়ি গ্রাম পিস আছে এটা, সত্যি বলছি।
ওরে ভাই দেখো সাইজ, দেখো সাইজ দেখো। সত্যি বলছেন?
তারপরে ফিল্টার জল থেকে ধুচ্ছি আমি, ওই সব তো কলে জলে ধুয়ে দেয়, আয়রন জলে, কিন্তু আমি তো ফিল্টার জলে ধুচ্ছি।
আমার তো মোটে বিশ্বাস হচ্ছে না পিস দেখে। ও দেখো ভাই, দেখো ভাই সিনার পিস, ও জিভে জল চলে আসলো কিন্তু।
দেখো সিনা পিস দেখো,
আচ্ছা মটনের কি প্রাইস যেন রয়েছে?
এটা আছে মধ্যম গ্রাম মতন পিস, মধ্যম গ্রাম যার রকম বলে না আড়াইশো টাকা বিরিয়ানি, কিন্তু এ দেড়শো টাকা বিরিয়ানি দাদা, দেড়শো টাকা মাত্র, দেড়শো টাকা।
ও ভাই দেড়শো টাকা মাত্র, দেড়শো টাকা এই গাবদা সাইজের মটন।
হ্যাঁ, গাবদা সাইজে। আর এই পিসটা পাওয়া যাবে আপনার মধ্যম গ্রাম গেলে যে আড়াইশো টাকাতে পাওয়া যাবে এই বিরিয়ানি,
হ্যাঁ ও ভাই মানে আড়াইশো টাকার বিরিয়ানি এখন চাঁদপাড়ায় বসে মাত্র দেড়শো টাকা পাওয়া যাবে, তাই তো?
দেড়শো টাকা। আর ওটা চাঁদপাড়া ছোট ভাই বড় ভাই কাছে।
চাঁদপাড়া ছোট ভাই বড় ভাই আসতে হবে।
হ্যাঁ এটাই, ওই সব কিছু এরকমই থাকবে দাদা, দেখো সব কিছু ওই থাকবে।
বাহ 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 বাহ।
আপনি বলেন নলি, দেখো নলি, নালিটা দেখতেছো?
না রে ভাই এ তো ঝরে ঝরে পড়ছে, এখন ঝরে ঝরে পড়ছে।
দেখো কাঁচা মধ্যে এরকম আছে, দেখো
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু কাটার কাজ চলছে একদম পুরো। দেখো কোয়ান্টিটি দেখো কত পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা দাদা পার ডে কত প্লেট বিক্রি হয় আপনার দোকানে?
ও হাজার প্লেট।
হাজার প্লেট, তাই তো, চিকেন মটন মিলিয়ে?
হ্যাঁ, চিকেন মাটন মিলিয়ে
আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত গাবদা সাইজের, দেখো আলু গাবদা সাইজের। ও মানে এই একটা আলু কেটে দুভাগ করা হয়, তাই তো?
দুই ভাগই হয় দাদা।
এই বড় বড় সাইজের আলু দুভাগ মাত্র।
হ্যাঁ, বড় বড় সাইজ।
ও ভাই যারা আলু লাভার আছে তারা কিন্তু ভাই আসতে হবে কিন্তু, এই বড় ভাই ছোট ভাই দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে কিন্তু। আর দেখো কিন্তু চার পাঁচজন মিলে কিন্তু এই কাজটা করছে। দেখছে এইদিকে কিন্তু একটা বড় এলাকা নিয়ে কিন্তু দোকানটা কিন্তু, আর এখানে কিন্তু সুন্দর বসার ব্যবস্থা আছে ভিতরে, এখান থেকে কিন্তু পার্সেলটাও নিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন, ঠিক আছে? এবং সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাডাম দাঁড়িয়ে আছেন। তা দিদি এইখানে কি রেগুলার বিরিয়ানি খেতে আসা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যেই আসি।
মাঝে মধ্যে আসেন তাই তো?
চাঁদপাড়ায় আসলে আমি হাজি থেকেই বিরিয়ানি খাই।
ও চাঁদপাড়ায় তো অনেক দোকান আছে বিরিয়ানির দোকান, তা এই দোকানে কেন আসা হয়?
হ্যাঁ, এখানে কোয়ালিটি আমার অনেক বেস্ট মনে হয়, অন্য দোকান থেকে অনেক বেস্ট মনে হয় কোয়ালিটি।
কোয়ালিটি তাই তো?
হ্যাঁ।
আজ আশেপাশে যেসব হাবড়া বলে অশোকনগর বলে এইসব জায়গায় বিরিয়ানি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
যেখানে ষাট টাকায় বিরিয়ানি পাওয়া যায় সেই বিরিয়ানি খেয়েছেন?
না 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 না, আমি চাঁদপাড়া বেশিরভাগ এই দোকান থেকেই আমি খেয়েছি সব।
ও মানে ওইদিকে ট্রাই করেননি ষাট টাকার বিরিয়ানি, তাই তো? তো আচ্ছা একটা জিনিস বলুন তো, যদি ভালো মানের বিরিয়ানি খেতে হয় সেখানে কি পয়সা দেখে খাওয়া যায় উচিত না পয়সা না দেখে খাওয়া উচিত?
না, কোয়ালিটি দেখে খেতে হবে অবশ্যই অবশ্যই।
কোয়ালিটি দেখে খাওয়া উচিত। কিন্তু ষাট টাকায় পঞ্চাশ টাকায় যে বিরিয়ানি পাওয়া যায় এটা কি আপনার কি মনে হয়?
উম, আমার ওটা ঠিক মন থেকে টানে না, বাট এটার কোয়ালিটি হিসেবে কোয়ান্টিটি অনেক বেশি, কোনো অসুবিধা নেই, সব ঠিকঠাক।
তাই ঠিকঠাক, তাই তো? তো বন্ধুরা এবার কিন্তু আমরা এক থালা নিয়ে নেবো বিরিয়ানি এখান থেকে এখন। তো দাদা আমাদের জন্য একটা লাগান দেখি।
হ্যাঁ বলো। হ্যাঁ এই তো আপনার তেল লাগাচ্ছি, এই দেখেন।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও রাইস এখন ঝরে ঝরে পড়ছে কিন্তু। আর কোয়ান্টিটি দেখো, এই কোয়ান্টিটি কিন্তু একা একদম সাফিসিয়েন্ট, তাই না দাদা?
হুম,
একটা ভালো সাইজে দেবেন কিন্তু।
কি দেবো? চিকেন দেবো,
হ্যাঁ চিকেন, চিকেন
লেগ পিস দেবো না অন্য পিস দেবো বলে?
লেগ পিস দিলেও হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখেন,
তাই নেই,
ও ভাই জিভে কিন্তু জল চলে আসলো বিরিয়ানি দেখে।
আপনার পিসটা ভেঙে গেল, ওই পিসটা দেওয়া হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে চলো। তো বন্ধুরা এখন বসে বসে দেখতে পাচ্ছ এখানে গাবদা সাইজের একটা আলু রয়েছে। আর দেখো ভাই, ও চিকেনটা দেখো জাস্ট, ও এত দেখো গলে ভেঙে চুরমার হয়ে গেল কিন্তু চিকেনটা দেখো জাস্ট গলে, ও জিভে, আহারে ভাই আর দেরি সহ্য হচ্ছে না। ঠিক আছে, দেখতে পাচ্ছ কোয়ান্টিটি দেখো একদম ঠিকঠাকই আছে। এখানে তিনখানা পেঁয়াজ দেওয়া হয়েছে, এখানে চারটে, এনাফ যথেষ্ট। আর এই পরিমাণে রাইস একা খেলে এনাফ, আর লাগবে না দ্বিতীয়বার। তো চলো একটা বড়সড় বাইক নিয়ে যাক। তো আলু, একটু মাংস, একটু সরষা, ব্যাস। তো বন্ধুরা তো বন্ধুরা thank you এত সুন্দর ভিডিওটা দেখার জন্য। আর যদি তোমাদের পছন্দ হয় বিরিয়ানি, অবশ্যই আসবে চাঁদপাড়ায় বড় ভাই ছোট ভাইতে। তো চলো বাই, টাটা।